সামনে বুদ্ধ পূর্ণিমা আসতেছে, তার কারণে সবাই কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাত্রের জন্য মিউজিক লাইট দিছে আর কি। আরো এক পাশে হচ্ছে আমাদের বিহারের বড় বান্দে ছবিগুলো আছে। হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাই আমার স্পেশাল ব্লগে। সামনে আসতেছে Buddha Purnima. So guys, Buddha পূর্ণিমার সামনে আসতেছে, তো আপনারা অবশ্যই জানেন। বাট বুদ্ধ পূর্ণিমা না হওয়ার আগে আমরা এখন সবাই মিলে এখন কাজ করতেছি, আরো একদিন বাকি আছে। সো গাইস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বুদ্ধ পূর্ণিমা হচ্ছে অন্যতম পবিত্র দিন আর কি। তাই আজকে আমরা জানাবো এই দিনে করে তাৎপর্য, ঐতিহ্য আর কত প্রস্তুতি সম্পর্কে। চলুন শুরু করা যাক। বুদ্ধ পূর্ণিমা হচ্ছে এই দিনে তিনটি বিশেষ ঘটনা ঘটেছিল। গৌতম বুদ্ধ জন্ম এবং বুদ্ধি লাভ করেন এবং মহাপরিনির্বাণ করেছিল আর কি এই দিনটি বুদ্ধ পূর্ণিমা দিনে। তাই এই দিনে আমরা শান্তি, প্রেম, মানবিক বার্তা দিয়ে আমরা পালন করে থাকি আর কি। দেখুন গাইস, বিহারে কেমন প্রস্তুতি চলতেছে, কত সুন্দর চলতেছে কাজ, তো দেখতে পাচ্ছেন আপনারা। মাঝখানে হচ্ছে পুকুর, চারিদিকে হচ্ছে আমাদের বিহারের ক্যাম্পাস আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন বান্টের সামনে আছে এবং বিকাল বেলা সবাই মিলে এখন কাজ করতেছে। এখন এখানে আমার বন্ধু আছে সাইমন, উনিও ভিডিও করতেছে। এই যে আবার ওদিকে সবাই কাজ করতেছে, ছোট ছোট বাচ্চারাও আছে। সো গাইস, কেমন লাগছে আমাদের এই বিকাল বেলার সময়টা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সাথে ভুলবেন না like, comment, share করবেন যদি ভালো লাগলে। তো গাইস, আমাদের আবার অনেক কাজ বাকি আছে, আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বুদ্ধ পতাকা আছে, এগুলা সব বিহারের চারপাশে সবকিছু দিমু আর কি। আবার কাজ আছে, এই যে এই ছোট ছোট পতাকাগুলা হচ্ছে রশি দিয়ে আমরা সুন্দরভাবে বুদ্ধের পতাকাগুলা সাজাই আর কি। তো দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করতেছি। গাইস, আমি বারবার বলি, তো ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, সাথে লাইক দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু অনুমং মার্মা, উনিও কাজ করতেছে। আরো একদিন বাকি আছে আমাদের বুদ্ধ পূর্ণিমা। তো আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি। সামনে যে ছবিগুলা দেখছেন এগুলো আছে আমার বিহারের বড় বান্ধে, যে ছবিগুলা ওখানে আছে আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে আমরা যেখানে থাকি সে বিহারে একটা বিশাল বড় বিহারের চারপাশে সবকিছু আমরা যে বুদ্ধের পতাকা আছে এগুলো সব আমরা সাজাবো আর কি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুদ্ধের হল আর কি। বুদ্ধের হলের সামনে হচ্ছে আমরা এখন বুদ্ধের পতাকাগুলো সাজাই আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো বুদ্ধ পূর্ণিমা সময় ব্লগটা অবশ্যই আসবে, আপনাদের সাথে আমি সবকিছু শেয়ার করব। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলে যদি দেখতে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইজ। তো সো গাইজ, আমাদের কাজগুলো প্রায় শেষ দিকে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিছু শেষ করব। তো গাইজ, এটা হচ্ছে প্রায় সন্ধ্যার সময়, আমাদের যে বিহারের ক্যাম্পাসটা সামনে যে আমাদের বুদ্ধ পূর্ণিমা আসতে চাই, তাই কারণে সবাই হচ্ছে মিউজিক লাইট দিছে আর কি, দেখতে খুব সুন্দর লাগতেছে। সো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান, সাথে like, share, follow করবেন।